আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Myself Hasib Rahman and welcome to my another brand new vlog. তো আজকে আমি আছি আপনার প্রিয় শহর পটুয়াখালীতে। সো দেরি না করে শুরু করা যাক আজকের Vlog. তো এখন আমি আছি নান্দনিক নকশায় নির্মিত ঝাউতলার ফোর লেন সড়কে। পৌরনগরীতে প্রবেশ করতে দৃষ্টিকারে দৃষ্টিনন্দন আলোকিত ফোর লেন সড়ক, যা এই নগরের যানজটের মাত্রা কমিয়েছে। এক সময় পিছিয়ে পড়া দক্ষিণের জনপদ বাংলাদেশের মাঝে যেন এক টুকরো সিঙ্গাপুর। সিঙ্গাপুরের আদলে তৈরি করা হয়েছে পটুয়াখালী পৌরসভার সকল রাস্তাঘাট ও ফোর লেন সড়কটি নির্মাণে ব্যবহার করা হয়েছে পরিবেশ বান্ধব ইউনিব্লক ইট। দুর্ঘটনা এড়াতে সাধারণ জনগণের জন্য রয়েছে ওয়াকওয়ে জোন এবং সাইকেল পারাপারের জন্য রয়েছে সাইকেল লেন এবং বিশ্রাম নেওয়ার জন্য রয়েছে বেঞ্চ।
ভালো লাগতেছে যে আমাদের পটুয়াখালী শহরে এত মানে বিশ্বমানের এত সুন্দর একটি সড়ক পথ হয়েছে। এজন্য অবশ্যই আমি ধন্যবাদ জানাবো আমাদের মেয়র মহোদয় জনাব মহিউদ্দিন জাহাঙ্গীর ভাইকে এবং আমাদের পটুয়াখালীর যে সাংসদ আছেন ওনাকেও আমি সাধুবাদ জানাচ্ছি যে ওনাদের সহায়তায় বাংলাদেশের এত সুন্দর একটি রাস্তা পটুয়াখালী জেলা শহরে উপহার দেওয়ার জন্য।
আপনি দেখেন একটা শহীদ মিনার, একটা এই শহরের শহীদ মিনারের সামনে একটা চত্বর, এখানে একটা মুক্ত মঞ্চ, এখানে আমাদের এই যে বেড়ানোর জন্য জায়গা, সব মিলিয়ে কিন্তু একটা কমপ্লেক্স, একটা একটা সিটি সেন্টারের মতো। এটা কিন্তু এমনিতেই হয় নাই, এটা পরিকল্পনা করে করতে হয়েছে। আর আমাদের যে কোনো কাজ, এই পুকুর লেক ধরে আপনি থ্রি ডি দেখবেন একটা সুন্দর ডিজাইন করা হয়েছে, সম্পূর্ণ কাজগুলি আসলে মাস্টার প্ল্যান করে করা।
এখন কি পরিবর্তন দেখছেন?
আলহামদুলিল্লাহ, আমি প্রায় পাঁচচল্লিশ বছর পর্যন্ত এই পটুয়াখালী শহরে এরকম মেয়র আমাকে চোখে আজ পর্যন্ত পড়ে নাই। তো অনেক উন্নত করছে। আর এই যে সব কাজকর্ম করছে মানে কল্পনার বাইরে, যা কল্পনাও করা যায় না।
রাইট now আমি আছি গত বছরের আলোচিত ভারতের জম্মু কাশ্মীরের রাজধানী শ্রীনগরে জি টোয়েন্টি দেশগুলোর ট্যুরিজম ওয়ার্কিং গ্রুপের তৃতীয়তম সম্মেলন। সেখানকার উন্নয়নের ছবি দেখাতে গিয়ে পটুয়াখালী পৌরসভার এই দৃষ্টিনন্দন সড়কটির ছবি ব্যবহার করা হয়।